আজ আকাশটা কেমন মেঘলা করে আছে দেখেছো কিশোরী? আমাদেরকে তো নির্দিষ্ট সময়ের মধ্যেই ঠাকুর মশাইয়ের ডেরায় পৌঁছে যেতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে।
হ্যাঁ গো, সে তো ঠিকই, তবে চিন্তা নেই, রাস্তায় যখন বেরিয়ে পড়েছি তখন মড লেনের দিকে যেতে আর কতটুকুই বা সময় লাগবে। আর তাছাড়া আকাশে মেঘের গর্জন শুনতে পাওয়া যাচ্ছে। এখন তো বুঝতেও পারছি না কি হবে। এই তুমি বরং এখানটায় দাঁড়াও বুঝলে, আমি তেলে ভাজা আর পাশে সঙ্গে করে নিয়ে আসি।
এই বলে কিশোরী পাসিং শো ও সাথে একটি তেলে ভাজার প্যাকেট নিয়ে হাজির হলো। এরপরে তারা দুজনে মিলে তারানাথের বাড়ির দিকে এগিয়ে গেল। বাড়িতে ঢুকতেই নজরে এলো চারি। সে তাদেরকে দেখে বলল,
ও মা, কাকা বাবু, আপনারা কখন এলেন? এই দেখুন, ভালো সময় এসে পড়েছেন। আমি বাবার জন্য গরম গরম চা আর মুড়ি মাখাই তো বানাতে যাচ্ছিলাম, এবারে তাহলে আপনাদের জন্য বানিয়ে আনি।
সে আর বলতে, তোমার হাতের মুড়ি মাখার স্বাদ ভোলা যায় নাকি? আনো আনো।
বেশ, আপনারা তাহলে ঘরের ভেতরে গিয়ে বসুন। বাবা তো আপনাদের জন্যই পথ চেয়ে এতক্ষণ বসেছিলেন।
ওই দেখো কিশোরী, আমরা ঢুকতে না ঢুকতেই বাইরে একেবারে মেঘ ডেকে বৃষ্টি শুরু হয়ে গেল। কি অবস্থা!
যাক, তোমরা তাহলে ভালো সময় এখানে এসে পড়েছ দেখছি। ভয়ের কোনো কারণ নেই, এখন তোমরা একেবারেই নিরাপদ। আজকে তোমাদেরকে শোনাবো এক বিচিত্র গল্প। চারিও আজকে বাড়িতেই আছে, সকলে সেই গল্পের স্বাদ গ্রহণ করতে পারবে।
এই নাও, তোমাদের গরম গরম চা আর মুড়ি মাখা হাজির। এবারে বাবার কাছে গল্প শুনবো।
সকলে মুড়ি মাখায় হাত ডুবিয়ে এক মুঠো করে তুলে নিল। তারানাথ পাসিং শোয়ের প্যাকেট থেকে একখানা সিগারেট বার করে ধরালেন। এরপরে ধোঁয়া ছাড়তে ছাড়তে কিছুক্ষণ জানলার দিকে তাকিয়ে থাকবার পরে গল্পের ভেতরে ঢুকে পড়লেন।
সেবারে এরকমই এক বর্ষার দিনে আমি আমার মাসতুতো ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম। সেই সময়টা ছিল শ্রাবণ মাস, প্রায় বৃষ্টি হয়েই চলেছিল। সেই সঙ্গে গ্রামের রাস্তায় কাদা প্যাচ প্যাচ করছিল। কিন্তু কি করব, মাসতুতো ভাইয়ের নিমন্ত্রণ রক্ষার স্বার্থে আমাকে যেতেই হয়েছিল।
ভালোই তো। তা সেখানে যেতে যেতেই কি কিছু একটা অঘটন ঘটেছিল?
বলতেই পারো। ওখানে যাওয়ার পরেই শুনলাম কোন একটা বিষয়কে নিয়ে সকলেই চিন্তিত হয়ে পড়েছে। মাসতুতো ভাইয়ের ছেলের সদ্যই বিয়ে হয়েছিল, ওর নাম ছিল পরেশ। পরেশের নতুন বউয়ের মুখ দেখবার জন্যই আমাকে ডেকে পাঠানো হয়েছিল। আমিও খুশি খুশি সময়ের মধ্যেই সেখানে গিয়ে হাজির হলাম।
তা এরপর কি হলো ঠাকুরমশাই?
ওখানে গিয়ে দেখলাম সে এক বিচিত্র কাণ্ড। যেখানে আনন্দের জোয়ারে সকলের ভেসে বেড়ানোর কথা, সেখানে দেখলাম পরিস্থিতি বিরূপ আকার ধারণ করেছে।
কেন, কি হয়েছিল সেখানে?
দেখলাম আমার মাসতুতো ভাই মানে নিখিল বাড়ির দাওয়ায় বসে কান্নাকাটি করছে, আর ওদের ঘরের ভিতর কি সব ভাঙচুরের শব্দ শুনতে পাওয়া যাচ্ছে। এটা দেখে আমি আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না, তাড়াতাড়ি করে নিখিলের দিকে এগিয়ে গেলাম।
আর বলিস না রে, কোথায় তোর আদর আপ্যায়ন করবো সেখানে কিনা।
দেখলাম নিখিলের চোখে জল। আমি বললাম, কেন, কি ঘটেছে? এভাবে কান্নাকাটি করছিস কেন? সদ্যই তো ছেলের বিয়ে দিয়েছিস, এটা তো আনন্দের বিষয়। তা এমন আনন্দের দিনে এইভাবে কেউ কাঁদে নাকি?
ভেবেছিলাম সাক্ষাৎ লক্ষ্মী নিয়ে আসছে আমার ছেলে, কিন্তু এখন দেখছি এক পেতনিকে সঙ্গে করে নিয়ে এসেছে। মেয়েটা কাঁচা মাংস খাচ্ছে, আমাদের দিকে তেড়ে তেড়ে আসছে। তুই এরকম আগে দেখেছিস?
শোন, কোনো কিছুই অপ্রাসঙ্গিক নয়, এগুলো সবই কারোর না কারোর পাপের ফল, বুঝলি? কিন্তু এখন এভাবে কষ্ট পেলে চলবে না। আমাকে তাড়াতাড়ি তোর বৌমার ঘরে নিয়ে যা।
আমার ছেলে ওকে ঘরের মধ্যে শিকল দিয়ে বেঁধে রেখেছে। সারা ঘরের মধ্যে একেবারে রক্তারক্তি, জিনিসপত্রগুলোকে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখেছে সে। বিয়ের দিন রাত থেকেই বাড়িটার ভিতরে একেবারে তাণ্ডব নৃত্য শুরু করেছে ওই বউ।
তোর ছেলের বউয়ের নাম কি?
মঞ্জিলা।
বুঝলাম, দাঁড়া, বিষয়টা একটু ভালো করে দেখতে দে, আমি ঠিকই আন্দাজ করতে পারবো।
এই বলেই তিনি নিখিলকে বাইরে দাঁড় করিয়ে মঞ্জিলার ঘরের ভেতর ঢুকে পড়লেন। তারানাথকে দেখা মাত্রই মঞ্জিলার চোখগুলো একেবারে টকটকে লাল হয়ে গেল। সে শিকল ছেড়ে তারানাথকে আক্রমণ করবার জন্য এগিয়ে আসতে লাগলো। তারানাথ ঝোড়ার ভেতর থেকে কিছুটা ভস্ম নিয়ে মঞ্জিলার দিকে ছুঁড়ে দিতেই তার হাবভাব একেবারে পরিবর্তিত হয়ে গেল।
কে তুই? এখানে এসেছিস কেন? আমি কিছুতেই এই শরীর ছাড়বো না। আমি নিখিলকে চেয়েছিলাম, ও কোন সাহসে আমাকে ফেলে সংসার সাজানোর কথা ভেবেছিল? এখন ওর সাজানো সংসার নিয়ে ও সুখে শান্তিতে বাঁচবে ভেবেছে? কিছুতেই না। আমি ওকে কোনোভাবেই শান্তিতে থাকতে দেব না। আমি মঞ্জিলা নই, আমি পদ্মা। পদ্মা নামটা মনে পড়ছে? পড়ছে মনে?
পদ্মা নামটা শোনার সাথে সাথেই আমার পিলে চমকে উঠল। আমি বাইরে বেরিয়ে এলাম। এরপরেই নিখিলকে ডেকে বললাম, তোর মনে আছে সেই আগের কথা, তোর বিয়েরও আগেকার ঘটনা? তখন আমি এই গ্রামে মাঝে মাঝে আসতাম। তোর একটা মেয়েকে ভালো লেগেছিল, কিন্তু তোর মা বাবা রাজি না হওয়ায় তুই ওই নিচু জাতের মেয়েটাকে বিয়ে করে ঘরে তুলতে পারিসনি। মঞ্জিলাকে দেখে মনে হলো সে নিচু জাতের একটি মেয়ে।
তাতে কি হয়েছে? আমার মা বাবার বিরুদ্ধে তখন যেতে পারিনি আমি, তাই বলে কি এখন আমার ছেলের সুখের পথেও কাঁটা হয়ে দাঁড়াবো? আমি পদ্মাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতাম, কিন্তু সমাজের ভয়ে আমি কিছু করতে পারিনি। কিন্তু এখন সমাজ বদলেছে, তাই আমি নিজের ছেলের ভালোবাসাকে এইভাবে বিসর্জন দিতে পারিনি। ওর পছন্দের মেয়ের সাথেই ওর বিয়ে দিয়েছি, এটাই অপরাধ হয়ে গেছে।
হ্যাঁ, এটাই অপরাধ হয়েছে। পদ্মা মনে হয় এরপরে আত্মহত্যা করেই মারা গিয়েছিল। গ্রামের মোড়লের মুখে আমি তেমনটাই শুনেছিলাম। আর আজকে তুই যখন একটা নিচু জাতের মেয়েকে ঘরে তুলেছিস, সেটা ওর বিদেহী আত্মা সহ্য করতে পারেনি। ও এতকাল ধরে তোর বিরুদ্ধে প্রতিশোধের আগুনে জ্বলছিল। এবারে ও তোর ছেলের বউয়ের শরীরে ঢুকেছে। এবারে সে ওকে শেষ করবে, সাথে তোর ছেলেকেও।
না, কিছুতেই না। তুই কিছু একটা কর, না হলে যে সবটা শেষ হয়ে যাবে। পদ্মাকে তো আর আমি ইচ্ছে করে মৃত্যুর মুখে ঠেলে দিইনি। ও চাইলে আর একটা বিয়ে করতেই পারতো।
পারেনি। সবার ভালোবাসা সমান হয় না। এত সহজে কেউ কাউকে ছেড়ে যেতে পারে না। এত সহজে ভালোবাসা ভোলাও যায় না। মেয়েটা তোকে সত্যিকারের ভালোবাসতো, সেই কারণে অন্য কারোর কাছে যেতে পারেনি।
এখন উপায়?
তোর ছেলে কোথায়? আচ্ছা, তোর কাছে কি পদ্মার পছন্দের কোনো জিনিস রয়েছে? এমন কিছু যেটা ও তোকে ভালোবেসে রাখতে দিয়েছিল?
আমার ছেলে মনের দুঃখে বাইরে বেরিয়েছে। মঞ্জিল আর এই অবস্থা সহ্য করতে পারছে না। পদ্মার দেওয়া জিনিস বলতে হ্যাঁ হ্যাঁ, একটা সুন্দর ফুলদানি এঁকে দিয়েছিল সে। ও খুব সুন্দর আঁকতে পারত, সেটা আজও আমার কাছে রয়েছে। তবে ওটাকে আমি আমার গিন্নির চোখের আড়ালে রেখেছি।
তোর গিন্নি তো বাপের বাড়িতে আছে, অসুবিধা নেই। ওইটাকে এই মুহূর্তে যেখান থেকে পারিস খুঁজে আন। আমি মন্ত্র বলে ওর আত্মাকে ওই ফুলদানির মধ্যেই বন্দি করব। কোনো বিদেহী আত্মা নিজের প্রিয় কোনো জিনিসের প্রতি আকৃষ্ট হতে পারে, কারণ মৃত্যুর পরে জড় জীবের পার্থক্যের বিষয়টা এদের আর মনে থাকে না। তখন এরা শুধু প্রতিশোধের আগুনে জ্বলে পুড়ে শেষ হয়ে যেতে থাকে। যা, আর দেরি করিস না, তাড়াতাড়ি করে ওটা খুঁজে নিয়ে আয়।
নিখিল তারানাথের কথায় সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে শেষ পর্যন্ত একটি পুরনো ট্রাঙ্কের ভেতরে সেটিকে পেল। এরপরেই সেটিকে সাথে করে নিয়ে এসে তারানাথের হাতে দিল।
বাহ, এ তো দেখছি এখনো অক্ষত অবস্থায় রয়েছে। এবার তুই আমাকে শিগগিরই একটা লাল রঙের কাপড় এনে দে।
নিখিল তাকে একটি লাল রঙের কাপড়ের টুকরো এনে দিল।
আমাদের সন্ধে পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই সময় কাউকে মঞ্জিলার ঘরের মধ্যে প্রবেশ করতে দিবি না।
সন্ধে হয়ে গেল। আকাশ কালো করে মেঘের গর্জন শুরু হল। প্রকাশ ততক্ষণে বাড়িতে এসে পড়েছিল। সে ওসব কাণ্ড দেখে ঘাবড়ে গেল। নিখিল তাকে শান্ত হতে বলল। তারানাথ নিজের কাজ শুরু করলেন। তিনি মন্ত্রোচ্চারণ করতে লাগলেন।
ওম হ্লিম ক্লিম চামুন্ডায়, ওম ক্লিম পিশাচ নাশায়, ওম হ্লিম ক্লিম। মঞ্জিলার শরীরটাকে ছেড়ে দে পদ্মা। এই দেখ, আমি তোর পছন্দের জিনিস নিয়ে এসেছি। নিখিল এতকাল ধরে এটাকে যত্ন করে রেখে দিয়েছিল। সে তোকে আজও ভালোবাসে। এবারে তুই মঞ্জিলার শরীর থেকে বেরিয়ে আয়, নিখিল তোকে গ্রহণ করবে।
তারানাথের মুখে এই কথা শুনে ছটফট করতে লাগলো পদ্মার আত্মা। সে মঞ্জিলাকে আরো কষ্ট দিতে লাগলো। মঞ্জিলা যন্ত্রণার ঠেলায় চিৎকার করতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই মঞ্জিলার শরীর থেকে একটি কালো ধোঁয়া তারানাথের হাতে থাকা ওই ফুলদানির মধ্যে প্রবেশ করতেই তারানাথ লাল কাপড় দিয়ে ফুলদানির মুখটিকে শক্ত করে বেঁধে দিলেন।
দেখ নিখিল, মঞ্জিলা কেমন নেতিয়ে পড়েছে। পদ্মার বিদেহী আত্মা ও শরীর ত্যাগ করে চলে গিয়েছে। এবারে তোরা ছেলে আর বাপে মিলে গিয়ে এই ফুলদানিটাকে নদীর জলে ভাসিয়ে দে। ভাসিয়ে দিয়ে চলে আসবার সময় আর পিছনের দিকে ফিরে তাকাবি না।
সেদিন তারানাথের কথা মতন প্রকাশ ও তার পিতা নিখিল তেমনটাই করেছিল। মঞ্জিলাও রক্ষা পেয়েছিল।
এইভাবেই আমি ওদের বাঁচিয়ে দিয়েছিলাম, না গেলে সেদিন যে কি সর্বনাশ হতো কে জানে।
আমিও কিশোরী সেদিন জমিয়ে কাহিনীখানা শুনেছিলাম। এরপরে বৃষ্টি থামলে কলকাতার বৃষ্টি ভেজা রাস্তা ধরে বাড়ি ফিরে এসেছিলাম। তবে অপেক্ষায় ছিলাম আরো একটা নতুন কাহিনীর।